ভারতে কুপিয়ে হত্যা করা তিন বাংলাদেশির লাশের ছবিগুলো দেখছিলাম, দেখার মতো না। ভারতে তিন বাংলাদেশি নাগরিককে কুপিয়ে ত্রিপুরা রাজ্যে হত্যা করা হয়েছে। এটা অনেক গণমাধ্যমে এসেছে। আমি এখন পর্যন্ত আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি, কোনো প্রতিবাদ না দেখাই আমি আজকে আপনাদের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি যে দেখুন, যে উদ্দেশ্যেই বাংলাদেশি নাগরিকরা সীমান্তের কাছাকাছি যাক বা সীমান্তে পার হোক, সেই প্রশ্নটাই করছি যে ভারতীয়রা কি বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে না অবৈধভাবে? কখনো দেখেছেন কোনো ভারতীয়কে কুপিয়ে হত্যা করা, গুলি দিয়ে হত্যা করা, মেরে ফেলা কখনো ঘটনা ঘটেছে? তাহলে ভারতে এই ঘটনাগুলো কেন ঘটছে? আমাদের দুঃখের বিষয়, আমরা আফসোসের সাথে বলছি, আমরা গণ অভ্যুত্থানের পূর্বে এই বিষয়গুলো নিয়ে নিয়মিত প্রতিবাদ করতাম, আমাদের ভিডিও ব্লগিং ছিল, মাইকিং করতাম। কিন্তু বর্তমানে এই সময়টাতে যদি এমনটা হয় যে আমাদের সরকারি ক্ষমতায় বসে আছে, আমাদের প্রতিনিধিরাই সরকারে আছে, তাহলে আমার বিক্ষোভ করে কেন বলতে হবে, মিছিল করে বলতে হবে কেন? তার অন্তর এবং আমার অন্তর কি আলাদা? আমার মনটা বলছে যে এইভাবে বাংলাদেশি নাগরিককে কুপিয়ে মারলো, তীর ধনুক দিয়ে মারলো, রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বার্তা নাই। আমি দেখিনি, আপনারা কি দেখেছেন জানি না। আমি সরকারকে এই তিন বাংলাদেশিকে হত্যার বিষয়ে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার আবেদন জানাচ্ছি। এটা কোনো সাধারণ বিষয় নয়। এক দেশের নাগরিক আরেক দেশে অবৈধভাবে প্রবেশ করলে এজন্য সীমান্তে আন্তর্জাতিক আইন আছে, রুলস আছে, সেই রুলস অনুযায়ী তাদের বিচার হবে, শাস্তি হবে। এবং এই শাস্তিটা এরকম না যে গুলি করে মেরে ফেলা, এই শাস্তি এরকম না যে কুপিয়ে মারা, এই শাস্তি এরকম না তাকে তীর ধনুক দিয়ে মারা। আন্তর্জাতিক লাইন যদি কেউ ক্রস করে, যেই কথাগুলো বিএসএফ এতদিন শুনিয়েছে আমাদেরকে যে এখানে তারা নাকি বিএসএফের ওপর হামলা করতে যায়, তো আমার প্রশ্ন হলো 27 জন শিশুকেও বিএসএফ হত্যা করেছে। আমাদের এই বাচ্চাগুলো তারাও কি বিএসএফকে হামলা করতে গিয়েছিল, প্রতিহত করতে গিয়েছিল? আমি সরকারকে বলবো, আমাদের অপরাপর রাজনৈতিক দলগুলোকে বলবো, ভারতকে এক চুলো ছাড় দেওয়ার সুযোগ নাই। যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান ভারতের প্রতি যে নীতি গ্রহণ করছে, চায়না, নেপাল, ভুটান যেই নীতি গ্রহণ করছে ভারতের প্রতি, আপনি সেই নীতি গ্রহণ করবেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই যে ভাইয়েরা মরতেই থাকবে। আজকে যদি বিএসএফের গুলিতে একজন নিহত বাংলাদেশের পরিবর্তে আপনি একজন বিএসএফকে উপযুক্ত শাস্তি দিতে পারতেন, তাকেও একটা গুলি ছুটতে পারতেন, মিনিমাম যদি রিয়াকশন দেখাতেন, তাহলে এইভাবে মারার সাহস পায় না, মারার সাহস পায় না। তাহলে এই যে আমরা নাগরিকরা আমাদের বিজিবিকে মাসের পর মাস বেতন দেই, বিডিআরকে বেতন দেই, আমাদের কষ্টের টাকায় তো দেই নাকি? তো সেই টাকা দিয়ে যে একটা অস্ত্র আপনার হাতে আমরা ধরিয়ে দিয়েছি, এটা কি শুধু দেখার জন্য? দেখার জন্য? আমরা এমন একটা বন্দোবস্ত পাই, আমাদের এখানে সীমান্তে যদি ওরা মেরেই ফেলে, আমরাও তাদেরকে ছেড়ে দেব না। আমরা প্রত্যেকটি লাশের হিসাব চাই, যতগুলো মানুষকে মারছে, এবং আমরা সেই হিসাব প্রতিষ্ঠার বন্দোবস্ত করব। হিসাব প্রতিষ্ঠার সরকার আমরা চাই, আমাদের স্পষ্ট হিসাব। আর ধিক্কার জানাই এই ঘটনা ঘটার পরেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা না নেওয়া, কোনো প্রতিক্রিয়া না যাওয়া, লাশ পাঠাবে আর কফিন ফুল দিয়ে, এই বাংলাদেশ আমরা চাই না। আমরা এমন একটা বন্দোবস্ত চাই, আমাদের সন্তানরা সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত হবে, মারতে আসলে তারা মারতে পারবে, প্রতিরোধ করতে পারবে, এই সেলফ ডিফেন্স তার অধিকার। আমরা এইরকম বন্দোবস্ত পাই। আমাদের যুবকরা মুখিয়ে আছে এই প্রতিরোধ করার জন্য, মুখিয়ে আছে সামরিক প্রশিক্ষণ নেওয়ার জন্য, তারা তাদের ভাইদের হত্যার জবাব নেওয়ার জন্য প্রস্তুত আছে। আমি সরকারকে বলবো, এই তিন বাংলাদেশি হত্যার ঘটনায় যারা জড়িত, ধরুন ভারতেই তিন ভারতীয়কে যদি ওরা হত্যা করতো ত্রিপুরাতে, তাহলে তাদেরকে ভারত সরকার আইনের আওতায় আনতো। আপনারা এমন একটা কিছু করেন, যারা এই হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় যেন তারা নিয়ে আসে। এইটুকুই শেষ করছি আর কি।